Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি ম্যাঙ্গো কাস্টার্ড। আজ আমি তৈরি করেছি কাস্টার্ড। আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তাই আম দিয়ে যদি এই রকম ডেজার্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দুপুরে হোক বা বিকেল দিকে খেতে দারুণ লাগে। দেখে নিন আমার আজকের রেসিপিটা, বাড়িতেই সহজ পদ্ধতিতে ম্যাঙ্গো কাস্টার্ড।
কাস্টার্ড করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে দুধ। দুধটা প্রথমে ঘন করে নেব।
এখন একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে গরম করে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। তো আমি এখানে দু চামচ কাস্টার্ড পাউডার দিলাম, দিয়ে নিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা কিন্তু গরম দিলে হবে না, একদম হাত ছোঁয়া দিতে হবে বা ঠান্ডা দুধে দিলেও কিন্তু হবে। ভালো করে গুলে নেব দুধের সঙ্গে কাস্টার্ড পাউডারটা। এখন কিন্তু খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এসেন্স। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। এসেন্সটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে আর একটা খুব সুন্দর গন্ধ বার হয়, তার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিলাম এক চামচ। দিয়ে নিয়ে ভালো করে গুলে নিলাম।
এখন কিন্তু দুধটা ফুটে উঠেছে আর সামান্য করে আমি দিয়ে দেবো। বাকিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দুধটা কিন্তু ঘন হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্প। আবারও আমি আর একটু পেস্ট দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু মিক্সিতে আগে থেকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আমের শাঁসটা নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করেছি। ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি।
এখানে আমি চার চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া দেব। এখন কিন্তু এটা সমানে নাড়াচাড়া দেব। যেহেতু চিনি দিয়েছি তার জন্য কিন্তু একটুখানি পাতলা হলো। এখন কিন্তু কাস্টার্ডটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আর অনেকটাই কিন্তু ঘনও হয়ে গেছে, এর থেকে বেশি ঘন কিন্তু আর করব না। এবার আমি বাটি নিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড। অন্যদিকে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি, আমটা আমি কেটে নিচ্ছি। আমটা এবার আমি চিড়ি করে নিচ্ছি। এবারে এখান থেকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কত সুন্দর চিড়ি হয়েছে। তো এবার আমি একটা চামচ দিয়ে চিড়িগুলো তুলে নিচ্ছি, সাইড থেকে তুলে নিচ্ছি। আর দিয়ে দেবো যে বাটিতে আমি কাস্টার্ডগুলো রেখেছি সেই বাটির মধ্যে।
তো এইরকম করে কিন্তু ওপর থেকে আমের চিড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন আপনারাও। আর এই রকম কাস্টার্ড করা কিন্তু খুবই সোজা। দুপুরে হোক বা বিকেলে এরকম কাস্টার্ড যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কাজু। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে আমি কিশমিশ। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাস্টার্ড, ম্যাঙ্গো কাস্টার্ড। পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে কাস্টার্ডটা। এবার আমি এটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা করে নিয়ে পরিবেশন করব। একটুখানি ঠান্ডা না হলে কিন্তু কাস্টার্ড একটুও ভালো লাগে না, তার জন্য আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। তিন ঘন্টা পরে আমি কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এলাম, আর কত সুন্দরভাবে কিন্তু কাস্টার্ডটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু অনায়াসে পরিবেশন করা যাবে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ম্যাঙ্গো কাস্টার্ড। আপনারাও ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।